একজন শিশু যখন মায়ের উদরে থাকে তখন এই মায়ের উদরকেই শিশুর কাছে মনে হয় একটি পৃথিবী এবং সে সেখানে স্বাচ্ছন্দ্যেই থাকে। কিন্তু যখন সে ভূমিষ্ঠ হয় তখন ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই সে কেঁদে ওঠে। এই কেঁদে ওঠার কারণ হলো ভয়। সে মায়ের উদরে থেকে পৃথিবীটাকে, তার মায়ের উদরকে যত বড় একটি পৃথিবী মনে করে সেখানে থেকেছে, সে যখন মায়ের উদর থেকে বের হয়ে আসে, এই পৃথিবীতে এসে পড়ে, তখন এই পৃথিবী তার কাছে অপরিচিত থাকে এবং অপরিচিত এবং ছোট মনে হয়। এ কারণে সে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ভয়ের ছুটে কেঁদে ওঠে। কিন্তু এই পৃথিবীতে কিছুক্ষণ সময় পার করার পর এই পৃথিবীর মায়ায় পড়ে যায় এবং এই পৃথিবীটাকেই তার কাছে মনে হয় যে মায়ের উদরের চেয়ে অনেক বেশি বড়। ঠিক একই রকমভাবে এই পৃথিবীর মায়ায় পড়ে সেই শিশুটি বড় হয়। একদিন বড় মানুষ হয়ে সে যখন আবার মৃত্যুর কাছাকাছি চলে আসে, সে কিন্তু মৃত্যুকে ভয় পায়। এই মৃত্যুকে সারা পৃথিবীর যত মানুষ আছে তারা সকলেই একই অবস্থা, অর্থাৎ এই পৃথিবীকে বড় মনে করে এবং বড় মনে করার কারণে এই পৃথিবী ছেড়ে চলে যেতে কেউ সাহস পায় না, সবাই ভয় পায়। এই ভয় পাওয়ার একটাই কারণ, তা হলো যে এই পৃথিবীর বাইরে যে আরেকটি জগৎ রয়েছে, সেটা যে এই পৃথিবীর চাইতে অনেক বড় এবং অনেক শান্তিপূর্ণ, এটা সে জানে না। জানে না বলেই সে এই পৃথিবী থেকে চলে যাওয়ার জন্য ভয় পায়। কিন্তু যখন তার মৃত্যু অনিবার্য, তখন তাকে যেতেই হবে, তার ভয় পেলে চলবে না। আর এই ভয়টা যদি সে জয় করতে পারে তাহলেই তার মৃত্যুটা সুন্দর এবং সুখের হবে। আর যদি সে এই ভয়টাকে জয় করতে না পারে তাহলে তার মৃত্যুটা অনেক কষ্টের হবে, অর্থাৎ এই মায়া, এই পৃথিবীর মায়া সে ত্যাগ করতে পারবে না। আর যদিও এই পৃথিবীর মায়া ত্যাগ না করা সত্ত্বেও তাকে পৃথিবী ছেড়ে চলেই যেতে হয়, সে পৃথিবী ছেড়ে চলে গেলে তারপর কিন্তু এই পৃথিবীটাই তার কাছে অনেক বেশি ছোট মনে হবে এবং তার মৃত্যুর পর সে যে জগতে প্রবেশ করবে সেই জগৎটাই তার কাছে অনেক বড় বলেই মনে হবে, ঠিক মায়ের উদরের মতোই। মায়ের উদর থেকে ভূমিষ্ঠ হওয়ার আগে সেটা যেমন তার কাছে বিশাল পৃথিবী মনে হয়েছিল, ঠিক মায়ের উদর থেকে ভূমিষ্ঠ হওয়ার পর, পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের উদরকে মনে হয়েছে সংক্ষিপ্ত ছোট একটি জায়গা, সেখানে সে কিভাবে থেকেছে এটা সে ভাবতেই পারছে না। ঠিক একই রকম এই পৃথিবীটাও একটি ছোট্ট একটি জায়গা। এই পৃথিবী থেকে মৃত্যুর মাধ্যমে, অর্থাৎ মৃত্যু একটি আসলে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার একটি উপায়, অর্থাৎ এই ইহজগৎ থেকে পরকালে যাওয়ার একটি পথ হলো মৃত্যু। এই মৃত্যুর মাধ্যমে মানুষ যখন পরকালে চলে যাবে, তখন দেখবে যে সেই জীবনটা অনাদি অনন্তকাল এবং অনন্তকাল সেখানে থাকতে হবে, তার আর শেষ হবে না এবং সেখানে সে শান্তি আর শান্তিতে থাকবে। যদি এইখানে সে পৃথিবীর মায়া ত্যাগ করে আল্লাহর প্রতি সন্তুষ্ট চিত্তে আল্লাহর আশেকে যদি আসক্ত হতে পারে, তবেই সে এই পৃথিবীর মায়া ত্যাগ করে তার পরবর্তী জীবনে পৌঁছালে সে শান্তিতে এবং সুখে থাকতে পারবে এবং সে জীবনের কোনো শেষ নেই, সেই কালের কোনো শেষ নেই, যা এই পৃথিবীর তুলনায় অনেক অনেক বেশি বড় এবং সেই জায়গাটা, সেই কাল এই পৃথিবীর তুলনায় অনেক বেশি বড় এবং এই পৃথিবীটাই অনেক অনেক ছোট হবে সেই পরকালের, সেই আখিরাতের স্থানের চেয়ে এবং সেই পৃথিবীর চাইতে। অর্থাৎ এই পৃথিবীর চাইতে মৃত্যুর পরের যে পৃথিবী, সেই পৃথিবী হবে অনেক অনেক বেশি বড় এবং অনেক অনেক বেশি শান্তির, যদি এই পৃথিবীর মায়াটা ত্যাগ করা যায়।